গতকাল ছিল হোলি উৎসবের দিন, তো আমরা হোলি খেলতে কোথায় কোথায় গেলাম আর আমরা কি খেলাম, নিরামিষ না আমিষ, পুরোটাই থাকছে আজকের ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে শুরু করছি। সকালবেলা উঠে কলা আর মুড়ি আর বাদাম, এই তিনটা জিনিস আমার অনেক পছন্দের খাবার। তো কে কে আমার মতো এরকম করে কলা মুড়ি দিয়ে খাও আমাকে জানিও তো।
তো আমি কিন্তু একা খাইনি, আমার সাথে আমাদের কুন্ডু মশাই, তারপরে আমার আরাধ্যা মামুনি সবাই ছিল। আমরা তিনজনই একসাথে খেয়েছি। আর যশ তো ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তারপরে খেয়ে টেয়ে আমাদের কুন্ডু মশাই মানে আরাধ্যার বাবা আরাধ্যাকে নিয়ে চলে গেছে স্কুলে, সরি আর্টের ক্লাসে। তো আর্টের ক্লাসে নিয়ে গেছে। আর আমি এদিকে সকালে করব খিচুড়ি, তো মিষ্টি কুমড়া দিয়ে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে খিচুড়ি রান্না করব আজকে, কারণ আমার মিষ্টি কুমড়া দিয়ে খিচুড়িটা বেশ মজা লাগে। আর সাথে করতেছি বুটের ডাল দিয়ে, না মুগ ডাল না মুসুরের ডাল। কারণ কি জানো, মুগ ডালের খিচুড়িটার চেয়ে এই যে বুটের ডালের খিচুড়িটা দারুণ মজার হয়। তো কি বলবো বন্ধুরা, তোমাদের না বললে বিশ্বাস করবে না। আর সাথে ছিল হচ্ছে রাতের বেঁচে যাওয়া একটু মাছের তরকারি,
ডাল, এগুলা সবই দিয়ে দিচ্ছি এর মধ্যে। মানে রাতের বেঁচে যাওয়া কিছু থাকলে আমি পরের দিন কিন্তু খিচুড়ি করি, আর বেশিরভাগ জমিয়ে জমিয়ে ফ্রিজে রেখে দিই, শুক্রবারেই করি বেশিরভাগই খিচুড়িটা। আর সাথে করেছিলাম বেগুনের টক। বেগুনের টকের রেসিপিটা তোমরা আমার শর্টের চ্যানেলে পেয়ে যাবে, মানে আমার শর্টের মধ্যে পেয়ে যাবে। আর সাথে ছিল ডিম ভাজি। তো আমরা সবাই মিলে মজা করে খেয়ে নিলাম। উফ, বেগুনের টক দিয়ে খিচুড়িটা জাস্ট ওয়াও ছিল। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর তারপরে কিছুক্ষণ বসে সবাই মিলে কথা টথা বললাম। ওর বাবা আবার কুল নিয়ে আসছিল, মানে আমাদের কুন্ডু মশাই, কুলটা খেলাম। তারপরে এখন এই যে দেশি মুরগি রান্না করব। তো দেশি মুরগিটাকে আমি পিস করে নিয়েছি। তারপরে আদা, জায়ফল, জয়িত্রী আর রসুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো। তারপরে আমি তার মধ্যে পেঁয়াজ, রসুন, আলু টালু সব কিছু কুটে গুছিয়ে নিয়েছি। তো আলুটাও ভেজে নিলাম। আলু কিন্তু ভেজে দিলে মাংসের স্বাদটা বেশি হয়। তারপরে এলাচ, দারচিনি আর পেঁয়াজ ভালো করে ভেজে উঠিয়ে নিলাম। এটা দিয়ে আমি একটা মশলা তৈরি করব। দেশি মুরগিতে এই মশলাটা ব্যবহার করলে দেশি মুরগির স্বাদই কিন্তু অন্যরকম হয়। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আমি এটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, জিরা, টমেটো, তো সব কিছুর গুঁড়া বা যা যা মশলা লাগে মাংস রান্না করতে সেগুলো দিয়ে মশলাটা কষাতে দিয়ে দিলাম। আর এদিকে আমি বানাবো হচ্ছে আজকে থানকুনি পাতার ভর্তা। তো সেজন্য ভর্তাটা বানানোর জন্য থানকুনি পাতাটা তো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এটা তো যেহেতু রাস্তাঘাটে হয়ে থাকে, এটার মধ্যে অনেক কিছু থাকে, ভালো করে ধুয়ে নিতে হয়। তো তারপরে আমি এখানে দেখো মাংসটাকে আমি সুন্দর মতো দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেছে। আর সাথে চুই ঝালও দিয়েছি কিন্তু। আর আমরা তো খুলনার মানুষ, চুই ঝাল তো থাকবেই আমাদের রান্নায়।
তো বাড়িতে যখন যে আসে, মা আসুক বা শাশুড়ি আসুক বা যে যেখান থেকে আসুক না কেন, আমাদের জন্য কিন্তু চুই ঝাল নিয়ে আসে। তো এদিকে থানকুনি পাতা ভর্তার জন্য একটু পেঁয়াজ, রসুন আর একটু কাঁচা লঙ্কা টেলে নিলাম। আর থানকুনি পাতাটাকে আমি ধুয়ে ভালো করে একটুখানি মানে কুচকুচ করে নিয়েছি, তাহলে বাটতে সুবিধা হবে শিলপাটায়। ওদিকে বাটা অর্ধেক করে রেখে এসে আবার মাংসে জল দিতে আসলাম, মানে মশলাটা কষা কষা হয়ে গেছে মাংসের সাথে, এখন তলায় লেগে যেতে পারে, এই জন্য গরম ফুটান্ত জল দিয়ে দিলাম। আর মাংসে কিন্তু আমি একটু আজকে ঝাল কম দিয়েছি, দেশি মুরগিতে একটু ঝাল কম হলে ভালো লাগে, তো এই জন্য একটু ঝাল ঝাল কম দিয়েছি, এই জন্য কালারটা একটু সাদাটে টাইপের হয়েছে। আর মানে ছোটো আর বাচ্চা আছে তো আমার, এই জন্য। তো আমার এই যে ভর্তা বাটা কমপ্লিট, এখন সরিষার তেল দিয়ে নিলাম আর গরম ভাতের পরে রেখে দিব, তাহলে খাওয়ার আগে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার থানকুনি পাতার ভর্তা। তোমরা এভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো, এটা পেটের খুবই উপকারী, অ্যাসিডিটির প্রবলেম থাকলে সলভ করবে। তো যাই হোক, ওদিকে মাংসের ঝোলটা ফুটে উঠেছে, তারপরে আলুগুলা দিয়ে দিলাম আর আমার ওই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। কি মশলা দিয়েছি আবার একটু বলে দিই, পেঁয়াজ আর এলাচ দারচিনি একসাথে ভেজে তারপরে আর পোলাও চাল দিয়েছিলাম আধা চামচ মতো, দিয়ে মশলাটা রেডি করে বেটে এটার মধ্যে দিয়ে দুই তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নিলাম। উফ, একটা দুর্দান্ত ফ্লেভার আসছিল। তো সত্যি বলছি, নিজে রান্না করি বলে তার জন্য না, আমার রান্না খেয়ে সবাই অনেক ভালো বলে। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্না বান্না কমপ্লিট, ঘরের অন্যান্য কাজ সেরে পূজাও দিয়ে নিলাম। আর পূজায় তিন রকমের ফল দিয়েছি। তারপর এদিকে খাবারের জন্য চলে আসছি, সবাই মিলে এখন দুপুরে খাবার খেয়ে নিব। আর খাবারের মেনুতে ছিল তো আজকে আগেই বলেছি থানকুনি পাতার ভর্তা, দেশি মুরগি আর ছিল টমেটোর চাটনি। তো এগুলাই ছিল আজকের খাবারের মেনুতে। সত্যি সব কয়টা রান্না অনেক বেশি টেস্টি হয়েছিল। তো খিচুড়ি খেয়ে পেটে আসলে তেমন কোনো ক্ষুধাই ছিল না, দুপুরে কোনো ক্ষুধাই লাগেনি, তবুও তো দুপুরে খেতে হবে তাই খেয়েছি, খুব বেশি খেতে পারিনি। <laughs> তো যাই হোক, আর দোলের দিন আমরা অন্যদিন মূলত নিরামিষই খাই, তো শুক্রবার ওর বাবা বাসায় ছিল, এই জন্য আর নিরামিষ খাওয়া হয়নি আমাদের। তারপরে আমরা বিকালের দিকে বের হয়েছিলাম, একটু রমনা পার্কে গিয়েছি, রমনা পার্ক থেকে তারপরে আবার রমনা পার্কের মন্দিরে আসছি, রমনা কালী মন্দিরে। এখানে বেশ মানে জমকালো উৎসব হচ্ছিল আর কি দোলের, অনেক মজা লাগতেছিল। তারপরে আমরা সাবুর বিরিয়ানি দিয়েছে, সেই প্রসাদও নিয়েছি। তারপরে এখানে আমরা সবাই মিলে মজা করে রং খেললাম, তারপরে বাসায় চলে আসছি। তো বন্ধুরা, সব মিলিয়ে আমার আজকে টোটাল ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো টাটা।